নমস্কার। রতনতনু ঘাঁটির লেখা কবিতা মিথ্যে রাজার দেশে। সেপাই বলল, রাজার হুকুম, আজ তোমাদের ছুটি। আকাশ বলল, আমি তো রোজ সকাল সকাল উঠি, গাছের পাতায় আলো মাখাই, নদীকে দিই ঢেউ। সেপাই বলল, আজ থেকে সব করবে অন্য কেউ। নদী বলল, হুজুর, আমি গরিব লোকের ঘরে কল্পনা দিই বিনি পয়সায়, কি হবে এর পরে? সেপাই বলল, রাজার আদেশ, খুব যে বুকের পাটা, খাল বিলেরা করবে সে কাজ, তোমারও নাম কাটা। রামধনুদের ভিড়ের থেকে চার পাঁচজন এসে বলল, হ্যাঁ গো সেপাই সাহেব, আমরা মাটির দেশে ছেলে মেয়েদের রাঙিয়ে তুলি কত রকম রঙে, দোকান থেকে আনবো কিনে, বলল রাজার ঢঙে। রোদেরা সব দাঁড়িয়েছিল, এসে বলল, সেলাম, আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম? সেপাই বলল, নতুন রানীর রং করেছ কালো, তাই তো তিনি বেজায় চটে, চলে যাওয়াই ভালো। আকাশ, নদী, রামধনু, রোদ চলল দিনের শেষে। এসব যেন সত্যি না হয়, সত্যি রাজার দেশে। নমস্কার।